আল্লাহর কাছে শ্রেষ্ঠ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনের মধ্যে সর্বোত্তম দিন হলো শুক্রবার। মুসলিম। জুমার নামাজ ফরজ। যারা জুমার নামাজ অবহেলা করে তাদের সম্পর্কে হাদিসে এসেছে কঠোর সতর্কবাণী। একটি বিশেষ মুহূর্ত আছে শুক্রবারে, এমন একটি সময় আছে যখন আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন। বুখারী, মুসলিম। শুক্রবার কবরবাসীর জন্য রহমতের দিন। শুক্রবারে যারা ইন্তেকাল করেন তাদের কবরের আযাব থেকে রেহাই পাওয়ার সম্ভাবনা বেশি। জুমার নামাজ যথাযথ সময়ে আদায় করা, সূরা কাহফ পড়া, দুরূদ শরীফ বেশি বেশি পড়া, দোয়া ইস্তেগফার বেশি পড়া। মৃত্যু নিশ্চিত। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু কাউকে রেহাই দেয় না। ধনী, গরিব, রাজা, ভিখারি সবাই গন্তব্য এক। মৃত্যুর পর অনুশোচনা কাজে আসবে না। তখন কেউ বলবে, হে আমার রব, আমাকে কিছুটা সময় দাও, আমি সৎ কাজ করব। কিন্তু তখন আর সুযোগ থাকবে না। কবরেই প্রথম ধাপ। রাসূল বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে মুক্তি পায় তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে। মৃত্যুর জন্য প্রস্তুতি। মৃত্যু আসার আগে তওবা করো। সৎকর্মই একমাত্র সম্বল। আজ যারা কবরের নিচে, তারা কালও আমাদের মতো চলাফেরা করেছিল। মৃত্যু দূরে নয়, প্রতিটি নিঃশ্বাসেই আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। যে মৃত্যু নিয়ে বেশি বেশি চিন্তা করে, দুনিয়া ভালোবাসা কমে যায়।